অথচ বমি করেছে, মুখ দিয়া পচা পচা গোশত বের হয়েছে, পচা পচা দুর্গন্ধ গোশত বের হয়েছে। কারণ কি? আল্লাহ নবী বললেন, এই দুইজন মহিলা রোজা রাখছিল, রোজা রাখিয়া তারা মনের গীবত করেছিল। আর গীবত আশাদ্দু মিনাল জিনা, গীবত হলো জিনার চাইতে নিকৃষ্ট। ওই গীবত করা মানে আপন মরা গায়ের গোশত খাওয়া। এই জন্যই দুজন মহিলার মুখ দিয়ে গোশত বের হয়েছে। জোরে বলেন, নাউজুবিল্লাহ। বলে না, তোমাদের রোজা না রাখা, না রাখা সমান কথা। 3 নম্বর, রোজা কোন কোন ব্যক্তির গীবত করা যাবে না। রোজা রাখিয়া কান দিয়া, কান দিয়া কোনো প্রকার কোনো গান বাদ্য শোনা যাবে না। 5 নম্বর হলো রোজা রাখিয়া মাথা থেকে পায়ের তলা পর্যন্ত সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ, সমস্ত পাপাচার কাজ থেকে যদি বিরত না রাখতে পারেন, ওই রোজা রাখা না রাখা সমান কথা। এই পাঁচটি হারাম, পাঁচটি হারাম গুনার কাজ থেকে যদি কোনো ব্যক্তি বিরত থাকে, রোজা রাখে, ওই রোজার মাস আসমানে যায় না, দুর্গন্ধ বান্দা বান্দির ইবাদত কবুল হয়ে যায়। রাসূল বলেছেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। এই মাসের রোজা রসুল পাক বলেন, আল্লাহ পাক সকল বান্দা বান্দির জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দেন।
মুসলিম সাধক সুলতানুল আউলিয়া কুতুবুল আলম গাউছে জামান হযরত শাহ্ কামাল রহমাতুল্লাহ আলাইহি ওনার পবিত্র মাজার শরীফ জিয়ারতে, পবিত্র ওরশ শরীফ, নান্দিনা কামালিয়া কামারখন্দ সিরাজগঞ্জ থেকে সরাসরি।
আল্লাহর নবী জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, মায়ের কথা বললেন ঠিক দেন, বাবার কথা একবার বললেন, কারণ কি? নবীজি বললেন, তোমার মা যে কোনো সময় কষ্ট করেছে, ওই তিনটা সময়ের মধ্যে তোমার বাবা তোমার মাকে যারা পরিমাণ সাহায্য করতে পারেনি। 1 নম্বরে হলো, যেদিন তুমি মায়ের গর্ভে আসলে 40 দিনের মধ্যে রক্ত পয়দা করা হয়, আবার 40 দিনের মধ্যে আর একটু বড় করে মাংস তৈরি করা হয়, আবার 40 দিনের মধ্যে আল্লাহ পাক তোমার গায়ের মধ্যে রগ দেয়, তুমি কোথায় কি লাগবে সব দিয়ে দাও। এইভাবে যখন তোমার মায়ের গর্ভে তুমি 9টা মাস ছিল, তোমার মা যখন তুমি তোমার মায়ের গর্ভে তোমার 9 মাস 7 মাস তোমার মায়ের পেটে লাফিয়ে বেড়েছিল, তোমার মা যে কষ্ট পেয়েছে, তোমার তো কথা ছিল 9টা মাস, এই 9টা মাসের মধ্যে তোমার বাবা তোমার মাকে
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসের, দূরের এবং কাছের যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের কারামাতিয়া মিডিয়ার সঙ্গে যুক্ত আছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং ভালোবাসা। আমি এখন অবস্থান করছি মুসলিম সাধক বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি কুতুবুল আলম গাউসে জামান সুলতানুল আউলিয়া হযরত শাহ্ কামাল রহমাতুল্লাহ আলাইহি ওনার পবিত্র মাজার শরীফের পাশে হুজুরের পবিত্র মাজার শরীফ সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা সকলেই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে সহযোগিতা করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। আজকে পবিত্র ওরস শরীফ হচ্ছে নান্দিনা কামালিয়া কামারখন্দ সিরাজগঞ্জ হুজুরের মাজার শরীফের বাৎসরিক ওরস শরীফ আজকে হচ্ছে। হাজার হাজার মানুষ দেশ এবং বিদেশের বিভিন্ন জায়গা, দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসে জিয়ারত করছে। গভীর রজনীতেও অনেক মানুষ এসে জিয়ারত করছে, আবার তারা চলে যাচ্ছে।
এখনো কিছু লোক পৃথিবীর জমিনে আছে সূর্যকে সম্মান করে, সূর্যকে মনে করে নাউজুবিল্লাহ।
আল্লাহর ওলির দরবারে তারা আসতেছে।
আমার বন্ধুরা, আমার ভাইরা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের কাছে গেলে বারবার মাকে ডাকে, মা বলতেছে, হে আব্বাসান, নবী মুহাম্মদের হাতে কালেমা পড়েছে, ছেড়ে দিয়ে দাও, যদি ছেড়ে না দাও তোমাকে আমি আমার মন মতো মারপিট করবো। মাকে কিছুই বলেন না। আবু হুরায়রার মা আবু হুরায়রা দুই হাত পা বান্ধিয়া, লোহার বান্ধিয়া পা থেকে মাথা পর্যন্ত একটা আঘাত করেছিলেন। হাদিসে আছে, গা দিয়ে রক্ত ঝরঝর করে পড়তেছিল।
হুজুরের মাজার শরীফ প্রায় 13 হাত লম্বা।
আমার ভাই আবু হুরায়রার মা দেখতেছে সন্তান গা দিয়ে রক্ত পড়তেছে, সাথে সাথে হাত পা খুলে দিয়ে বললেন, যা রে, আমি বললাম, বুঝতে পারলাম নবী মুহাম্মদের কালেমা ছাড়বি না।
এই দরগা শরীফে অসংখ্য ভক্ত আশেকান জাকেরান তারা এখানে আসে।
এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা কি করলেন? আল্লাহর নবীর কাছে আসতেছে, পা দুটো লাল হয়ে গেছে, সাদা জামা লাল হয়ে গেছে।
হাঁটতে পারে না, ন্যাংরাইতে ন্যাংরাইতে নবীর দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আমার মায়ের কাছে গিয়েছিলাম। নবী বললেন, আবু হুরায়রা, আমি সব বুঝতে পেরেছি। ও আবু হুরায়রা, তুমি কি তোমার মায়ের প্রতি সত্য? বলেন, না ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মায়ের প্রতি সত্য না।
মুসলিম সাধক সুলতানুল আউলিয়া কুতুবুল আলম গাউছে জামান হযরত শাহ্ কামাল রহমাতুল্লাহ আলাই এনার পবিত্র মাজার শরীফ থেকে সরাসরি নান্দিনা কামালিয়া কামারখন্দ সিরাজগঞ্জ।
আপনি আমার মায়ের জন্য দোয়া করুন, সে যেন মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। আবার আবু হুরায়রা কত ছিল, মায়ের আঘাত খাইল, বাপের বাচ্চাদের হচ্ছে এখনো।
আজকে হুজুরের পবিত্র মাজার শরীফে বাৎসরিক পবিত্র ওরস শরীফ, হাজার হাজার মানুষ এখানে জিয়ারত করতে আসছেন,
আল্লাহ তুমি আমার আবু হুরায়রার মাকে তুমি হেদায়েত করে দিয়ে দাও। আল্লাহ নবীর কথা শোনার পরে আবু হুরায়রা আবার মায়ের দিকে যাওয়া শুরু করলেন, দৌড়াতে শুরু করলেন।
জিয়ারত করে অলির নেক ফয়েজ বরকত হাসিল করতেছেন।
জিজ্ঞেস করলো, আবু হুরায়রা, যে মা এত তোমাকে মারলো, সেই মায়ের দিকে মায়া করে তুমি নবী কই যাচ্ছে? বলে, আমার মায়ের কাছে যাইতেছি, দেখি আমার নবী তো আগে বলছে নাকি আমার দৌড় আগে বলছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যা দেখতে পারলেন, তার মা গোসল করে বাবার সামনে বসে আছে। আবু হুরায়রাকে বলেন, বাবা আমাকে তুমি ক্ষমা করে দাও, তোমাকে মারতে আমি ভুল করেছি, পিটুন দিয়ে ভুল করেছি, আঘাত করে ভুল করেছি। বাবা আবু হুরায়রা রে, তুমি যার হাতে বায়াত হয়েছে, যার হাতে মুসলমান হয়েছে, আমাকে ফিরিয়ে দাও, আমি তার হাতে কালমা পড়ে মুসলমান হতে পারি। আবু হুরায়রা মাকে জড়ায় ধরে রক্ত কথা আনে, মাকে কুলকুলে আল্লাহ নবীর সামনে এসে হাজির হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনার দোয়া কবুল হয়েছে, ইয়া রাসূলুল্লাহ আমার মা হেদায়েত হয়ে গেছেন। আল্লাহ নবীর সাথে সাথে তার কালমা পড়ার মুসলমান বানায় দিলেন।
সম্মানিত দর্শকবৃন্দ, এখানে হযরত শাহ্ কামাল রহমতুল্লাহ আলাই ওনার নিজ হাতে লাগানো প্রায় 500 বছর আগের সেই কারামতের গাব গাছ এখনো জীবিত আছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
এইটা হলো সন্তান। আমার বাইরে আমার কোন সন্তান যদি মায়ের গায়ে হাত দেয়, সে যেন জান্নাতের গায়ে হাত দিল।
এই গাব গাছে অনেক ঘটনা আছে।
আল জান্নাতু তাহতা কদামি উম্মাহাতিকুম, রাসূল বলেছে সন্তানের জান্নাত মায়ের পায়ের নিচে।
এই যে গাব ফলগুলো আপনারা দেখতে পাচ্ছেন,
সুবহানাল্লাহ। আল্লাহর নবী বদরের যুদ্ধ থেকে কিছু কাফের বেঈমানদেরকে গ্রেফতার করলেন, তারা রাস্তার মধ্যে রেখে দিলেন।
এই যে গাব গাছের গাব ফল, এগুলো মানুষ পশু পাখি খায়, কিন্তু কেউ যদি নিয়ে বিক্রি করে তাদের সমস্যা হয়, অনেক ঘটনা আছে।
কত ধনী লোকেরা নবীজিকে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের গোলাম, আমাদের লোকদেরকে তুমি ছেড়ে দিয়ে দাও।
এগুলো কেউ চুরি করতে পারে না এবং বিক্রি করতে পারে না, এমনিতেই নিয়ে খাইতে পারে।
নবী কারো কথা শোনেন নাই।
যারা বিক্রি করে চুরি করে তাদের সমস্যা হয়, বিভিন্ন সমস্যা হয়, অনেক ঘটনা আছে।
রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে পারলেন, মুহাম্মদ বদরের ময়দান থেকে কাফের বেঈমানকে গ্রেফতার করেছে।
এখানে 8টি গাব গাছ আছে। অন্ধকারের কারণে অন্য গাব গাছগুলো দেখা যাচ্ছে না, আমি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য।
এই জন্য মানুষের মধ্যে শত্রুতা বক্রতা বেশি পয়দা হয়ে গেল। এবার কি করলেন? হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কন্যাকে সাথে নিয়ে, রাসূলের দুই বোনকে সাথে নিয়ে, আনিসাকে সাথে নিয়ে বলতেছেন, আল্লাহ নবীর কাছে গেলেন বোরকা পরিহিত অবস্থায়। আল্লাহ নবী হালিমাতুস সাদিয়াকে দেখার পরে বলছে, সাহাবীরা তোমরা একটু জায়গা দিয়ে দাও। আল্লাহ নবীর কথা মোতাবেক মাঝখান দিয়ে
একটু জিয়ারত করেন। আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ। সম্মানিত দর্শক, আমি এখন হুজুরের পবিত্র মাজার শরীফের ভেতরে এসেছি, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হুজুরের মাজার শরীফের বর্তমান যিনি খাদেম, আমি ওনার কাছে একটু হুজুরের সম্পর্কে জানতে চাইবো, আপনাদেরকেও জানাতে চাই। আসসালামু আলাইকুম। আল্লাহর ওলি কুতুবুল আলম হযরত শাহ্ কামাল রহমতুল্লাহ সম্পর্কে আপনি সংক্ষেপে একটু কিছু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভারতবর্ষের প্রথম সারি ইসলাম প্রচারক কুতুবুল আলম সুলতানুল আউলিয়া হযরত শাহ্ কামাল ইয়ামিন রহমতুল্লাহ আলাইহি আজকে এই ৭৯তম ওরস শরীফ অধিবেশন অনুষ্ঠিত হচ্ছে। এই ওরস শরীফে দেশবরেণ্য ওলামা একরাম আসছেন, তারা ইসলাম নিয়ে কোরআন হাদিস নিয়ে আলোচনা করতেছেন এবং সারা রাত্রিব্যাপী এটা বয়ান হবে, সকালে আখেরি মোনাজাত হবে, দোয়ার মাধ্যম দিয়ে এই অধিবেশন পরিসমাপ্তি হবে। আর এই হযরত শাহ্ কামাল ইয়ামিন রহমতুল্লাহ আলাইহি উনি আল্লাহ পাকের একজন মহান বুজুর্গ ব্যক্তি, আল্লাহ পাকের অনেক মাহবুব বান্দা। উনি ইসলাম প্রচার করার জন্য এখানে আসছেন আল্লাহ পাকের নির্দেশে, সেই দিন প্রতিষ্ঠা করার জন্যই আজ থেকে 500 বছর পূর্বে ইনি বাগদাদ শহর থেকে এই জমিনে এসে ইসলাম কায়েম করার জন্য আসছেন, আল্লাহ পাকের দিন মেহনত করার জন্য। সেইখান থেকেই আজও সেই তার স্মৃতি বিজড়িত আমাদের মাঝে অবস্থিত বিরাজমান রয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক, আপনারা শুনতে পারলেন আল্লাহর এই মহান ওলি, বাংলা ভারতের বিশ্ববিখ্যাত ওলি কুতুবুল আলম সুলতানুল আউলিয়া হযরত শাহ্ কামাল রহমতুল্লাহ আলাইহি সুদূর বাগদাদ থেকে কোরআনের বাণী, হাদিসের বাণী এবং দিন ইসলাম প্রচার করার জন্য আল্লাহর ওলি এসেছেন বাংলার জমিনে। উনি শায়িত আছেন নান্দিনা কামালিয়া কামারখন্দ সিরাজগঞ্জের জমিনে। এছাড়াও অসংখ্য মাজার শরীফ বাংলাদেশের বিভিন্ন জায়গায় হুজুরের দরগা শরীফ রয়েছে। এর অনেক ঘটনা আছে যা কিতাবের ভেতরে রয়েছে।